একটা খামারি যেভাবে খামার শুরু করবে, নতুন খামারি একদম তো মুরগির যখন বয়স হয়ে যাবে আপনি 20,000 25,000 টাকা আপনার ব্যয়বহুল হবে। আপনি যদি 20-30 হাজার টাকা থাকে তাহলে আপনি 100 মুরগির একটা খামার করতে পারেন অনায়াসে ইনশাল্লাহ। তারপরে আপনার যেই খামারটা আপনার 10,000 12,000 টাকা লাগবে, আরও মুরগি খাবে 2 মাস 3 মাস পর্যন্ত খাবে, মোরগগুলো যে মোরগগুলো আপনার বের হয়ে যাবে ওইখান থেকে আপনি যে সব মোরগ রাখবেন না। আপনি যদি ডিমের জন্য করেন ওখানে যেই মুরগিগুলো আপনার প্রতি 10টার প্রতি একটা করে মোরগ রেখে বাকিগুলো বিক্রি করে দিলে আবার ওদের খাওয়ার টাকা হয়ে যাবে। ওই টাকা খাওয়াইতে খাওয়াইতে ইনশাল্লাহ ডিমের উপর চলে আসবে। তাহলে 30,000 টাকা হইলে মোটামুটি 100 মুরগির খামার একদম A to Z ঘর ঘর সহ ইনশাল্লাহ আপনার কিন্তু হয়ে যাবে। এটা মুরগির অ্যামাউন্ট 100 পিস মুরগি নিলে আপাতত একদম শুরুতে তার কেমন চালান লাগবে, কেমন চালান হইলে কত টাকা ইনভেস্ট করলে আসলে একটা খামারি খামার শুরু করতে পারবে 100 মুরগি দিয়ে। 100 মুরগির যে চালান ব্যয়বহুলটা আপনি যদি এরকম একটা ঘর করেন, মনে করি ব্যয়বহুল তেমন না, আপনি সর্বোচ্চ 10 থেকে 12 হাজার টাকা খরচ করলে এমন একটা ঘর হয়ে যাবে। 100 মুরগির একটা ঘর প্রস্তুত হয়ে যাবে 10 থেকে 12 হাজার টাকা খরচ করলে। খুব সুন্দর একটা ঘর এখানে দেখতেছেন, আসলে খুব সুন্দর একটা উপযুক্ত মুরগি রাখার মতো ইনশাল্লাহ। দেখেন বিকালবেলাও রৌদ্র আসে ওই সাইড দিয়ে, সকালবেলাও কিন্তু সূর্য যখন ওঠে তখনও কিন্তু একটু রোদ পায়, কেননা শীতের দিনে এটা উপকারে আসবে। শীতের দিনে মুরগি পালন করা কিন্তু খুব সহজ। একটা লাইটের ব্যবস্থা করে রাখছি অলরেডি আমি এখানে, নতুন বাচ্চা আনবো আমি এখানে টাইগার মুরগির। এখানে এই যে একটা খামারি যেভাবে আসলে শুরু করবে, আপনি যদি 10-12 হাজার টাকা দিয়ে এরকম একটা রুম করতে পারেন। দেখেন চারদিকে কিন্তু আসলে উন্মুক্ত, এমনকি কোনো বেড়া নাই, শুধুমাত্র নেট দিয়ে দিছি, উপরে দিছি যা বললাম এই যে তিরফল, উপরে আছে খড়ি, তিরফল দিয়া উপরে দিছি, তার উপরে আবার কাগজ দিছি যাতে পানি না পড়ে বৃষ্টিতে। ইনশাল্লাহ এইভাবে যদি খরচ করেন 10-12 হাজার টাকা, তাহলে সুন্দর একটা রুম হয়ে যাবে। এরকম একদম সুন্দর একটা রুম পেয়ে যাবেন আপনি। আমি ভিতরে যাই, আসলে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইপ দিছি কাইটা, যে 3 ইঞ্চি 4 ইঞ্চি পাইপগুলা, এই পাইপ কাইটে দিছি, এখানে আদার দিব, আদারগুলা খাবে। আর ইনশাল্লাহ মুরগি খুব সুস্থ সবল রাখার জন্য কিন্তু অবশ্যই ধানের যে চিটাগুলো সেই চিটা ব্যবহার করতে হবে। নতুন খামারি অনেকে জানে না কি করে, ধুলা বালু ওই যে কাঠের ভুসি কুড়া এইসব দেয়, মুরগিগুলো নষ্ট হয়ে যায়। নতুন খামারিরা আসলে এই ভিডিওগুলো যদি দেখে ফলো করে আর মানে, তাহলে কিন্তু খামার করে সফলতা অর্জন করতে পারবে। এই কিছু না জানার কারণে আসলে কিছু কিছু বিষয় খামারিরা আসলে ঝরে পড়ে যায় এই বিষয়গুলো। তারপরে আপনি যদি 100 বাচ্চা আনেন, জিরো বাচ্চা, 100 বাচ্চার দাম 5,000 টাকা। আপনি এক মাস পর্যন্ত খাওয়াইলে আর 5,000 টাকা লাগবে না ইনশাল্লাহ। আপনার মোটামুটি 2 মাস পর্যন্ত মুরগির যখন বয়স হয়ে যাবে, আপনি 20,000 25,000 টাকা আপনার ব্যয়বহুল হবে। আপনি যদি 20-30 হাজার টাকা থাকে তাহলে আপনি 100 মুরগির একটা খামার করতে পারেন অনায়াসে ইনশাল্লাহ। তারপরে আপনার যেই খামারটা আপনার 10,000 12,000 টাকা লাগবে, আরও মুরগি খাবে 2 মাস 3 মাস পর্যন্ত খাবে, মোরগগুলো যে মোরগগুলো আপনার বের হয়ে যাবে ওইখান থেকে আপনি যে সব মোরগ রাখবেন না। আপনি যদি ডিমের জন্য করেন, ওখানে যেই মুরগিগুলো আপনার প্রতি 10টার প্রতি একটা করে মোরগ রেখে বাকিগুলো বিক্রি করে দিলে আবার ওদের খাওয়ার টাকা হয়ে যাবে। ওই টাকা খাওয়াইতে খাওয়াইতে ইনশাল্লাহ ডিমের উপর চলে আসবে। তাহলে 30,000 টাকা হইলে মোটামুটি 100 মুরগির খামার একদম A to Z ঘর সহ ইনশাল্লাহ আপনার কিন্তু হয়ে যাবে। এটা হিসাব দিলাম, 100 মুরগি পালন করতে A to Z একবারে মুরগি সহ ঘর সহ যেই খরচটা, সেই হিসাবটা দিলাম আপনাদের কাছে আমি খুব অল্প সময়ের ভিতরে। ইনশাল্লাহ যদি বাচ্চা লাগে আপনাদের, আমার কাছে কিন্তু মিশরি মুরগি, ফাউমি মুরগি যাকে বলে, ডিম ও বাচ্চা এবং কি নতুন খামারিদের প্রশিক্ষণও দিতেছি ইনশাল্লাহ। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। একটা খামারি কিভাবে খামার করবে, খামার শুরু করবে, মুরগির যাবতীয় সমস্যা, খাদ্যখানা সমস্ত কিছু কিন্তু পরিচালনা করে দিচ্ছি ইনশাল্লাহ, একদম ডিম পর্যন্ত, একজন খামারি সফলতা পর্যন্ত আল্লাহর রহমতে সমস্ত কিছু দিতেছি আপনাদেরকে প্রশিক্ষণ ইনশাল্লাহ পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।